আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য আবেদন করেছো, ইতিমধ্যে তোমরা জানো যে সেখানে অধিকাংশ শিক্ষার্থী আবেদন করে কিন্তু পরীক্ষার আসনে বসতে পারে প্রায় বারো হাজারের মতো। তো তাদের একটা শর্ট লিস্ট অথবা হচ্ছে প্রাথমিক সিলেকশন লিস্ট পাবলিশ করছে তারা ইতিমধ্যে। আর সেখানে যাদের রোল নাম আছে, যা সিরিয়াল আছে, তারাই একমাত্র চূড়ান্ত ভর্তি পরীক্ষায় বসতে পারবে। এরপর সেখান থেকে তারা সিলেকশন করে যারা মেরিট বা মেধা তালিকায় আগানো থাকবে তারা চান্স পাবে। তো দেখো <clears throat> কিভাবে সেটা দেখবা এবং তোমাদের পরবর্তী করণীয় কি বলে রাখি। এই শর্ট লিস্টটা দেখতে পাবা সবাই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়েও দেখতে পারবা। আর আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলে রাখছি, সেখানে ঢুকে তোমরা পিডিএফটা পেয়ে যাবা। ওই পিডিএফে তোমরা তোমাদের রোল নাম মিলিয়ে নিতে পারবা। আচ্ছা, এরপর দ্বিতীয় ধাপে তোমাদের করণীয় হচ্ছে, ধরো তোমার নামটা সেখানে আসলো বা তুমি সেখানে প্রাথমিকভাবে সিলেকশন হয়েছে, এরপর তোমার আগামী পাঁচ তারিখের ভিতরে তোমার টাকাটা অলরেডি কয়েকদিনের ভিতরে টাকাটা পেমেন্ট করতে হবে। আগামী পাঁচ তারিখে তোমাকে আবার চূড়ান্ত ভর্তি পরীক্ষায় বসার জন্য এডমিট কার্ড প্রকাশ করবে, সেটা তোমাকে ডাউনলোড করতে হবে পাঁচ জানুয়ারি। এরপরে পনেরো জানুয়ারি হচ্ছে তোমাদের চূড়ান্ত ভর্তি পরীক্ষা। তো শিক্ষার্থীরা, এটা হচ্ছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য, এবং এখানে বুয়েটেরও কিন্তু শর্টলিস্ট পাবলিশ হয়েছে। আমরা সকল আপডেটগুলো, অর্থাৎ তোমরা তোমাদের যেগুলো খুঁজে দেখা দরকার সেগুলো তো আর সবার নাম সিরিয়াল বলে আমাদের ভিডিওতে বলা সম্ভব নয়, তাই আমরা ইউটিউব টেলি টেলিগ্রামে রাখছি। সেখানে তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন থেকে অথবা কমেন্ট বক্স থেকে আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা তোমাদের পিডিএফ আকারে ফাইলগুলো পেয়ে যাবা। সকল আপডেট সেখানে তোমরা নিজস্ব রোল, এডমিট কার্ড, অ্যাকাউন্ট সবকিছু মিলিয়ে নিতে পারবা। এরপরে পরবর্তী পরীক্ষায় বসার জন্য তোমাকে কি কি নিতে হবে সাথে সকল কিছু সেখানে দেওয়া আছে। তো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা শিক্ষার্থীরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যারা নতুন আসছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।